নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধের রাশি পরিবর্তন এই বিষয়ক আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের অবগত করব বা আপনারা জানেন, যারা নিয়মিত আমার চ্যানেল দেখেন তাদের বলবো যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল চ্যানেল আপলোড হয়। রাশিফল বিষয়ক যে কোনো আলোচনা বা রাশিফলের পূর্ণাঙ্গ আলোচনা এই চ্যানেলে হয়। আপনাদের দৈনিক পথ চলার সঙ্গী হিসাবে আপনাদের পাশে থাকার চেষ্টা করি এবং আরও প্রত্যেকটি গ্রহের রাশি পরিবর্তন বা নক্ষত্র পরিবর্তন, ইম্পর্টেন্ট গ্রহ সঞ্চার, গ্রহের বক্রতা প্রাপ্তি এবং বক্রতা মুক্তি সমস্ত আলোচনা এই ভাগ্যদিশা চ্যানেলে করে থাকি এবং এমন কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যেমন দাম্পত্য, বিবাহ, প্রেমের সম্পর্ক, চাকরি, ব্যবসা, যেগুলো আপনাদের কাজে আসতে পারে বা আপনাদের জানা উচিত বলে মনে করি। নানান রকম ভিডিও আলোচনা করে থাকি। আপনাদের অনুরোধ করব অবশ্যই সে ভিডিওগুলো দেখবেন, যদি কোনো সাজেশান থাকে অবশ্যই জানাবেন। আর একটি বিষয়, আপনারা অনেকেই জেনে গেছেন যে হাতে লেখা কুষ্টি আমি দিয়ে থাকি বা অনেকে অর্ডার করছেন। সম্পূর্ণ প্রাচীন বৈদিক পরম্পরার যে ভাবনা বা যে বৈদিক পরম্পরা, তাকে বা সেই ভাবধারাকে বজায় রেখে কুষ্টি প্রস্তুত করে থাকি এবং সেইভাবেই আমি পরামর্শ দিই। যারা হাতে লেখা কুষ্টি নিতে আগ্রহী অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার বিবরণ রয়েছে বা আপনারা পাবেন। অনলাইন এবং অফলাইন ভারতবর্ষ তথা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনের মাধ্যমে জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করতে পারেন। এবার যে মূল আলোচনা সেখানে প্রবেশ করব। দীর্ঘদিন ধনুরাশিতে বুধের অবস্থান ছিল, মাঝখানে বক্রগতিপ্রাপ্ত হয়ে বৃশ্চিকেও প্রবেশ করেছিল, সেখান থেকে আবার ধনুতে জানুয়ারি মাস গোটা ধনুতে অবস্থান করার পর বুধ 20 দিনের জন্য মকর রাশিতে প্রবেশ করতে চলেছে। আমরা জানি যে একটি ঘরে বুধ অ্যাভারেজ তার যে গতি 16 থেকে 17 কি 18 দিন থাকে, তবে মকর রাশিতে এই গোচরকালে 20 দিন অবস্থান থাকছে। তার মানে অন্তত কমপক্ষে দুদিন বুধ বেশি থাকছে, 2 থেকে 2.5 দিন বেশি থাকছে। স্বাভাবিকভাবে আপনারা বুঝতে পারছেন যে বুধের যে গতি সেটা এই গোচরে কিছুদিনের জন্য তার নর্মাল যে গতি তার থেকে কম থাকছে। বুধের যে গতি সেটা বর্তমানে একটু কম রয়েছে, তবে মকর রাশিতে প্রবেশ করার এক সপ্তাহ পরই তার যে গতি, অতি দ্রুত গতি সে ধরে নেবে। এই মকর রাশিতে সূর্য অবস্থান করছে। ফেব্রুয়ারি মাসের 15 তারিখ অবধি সূর্যের অবস্থান থাকবে এবং ফেব্রুয়ারি মাসের 15 তারিখ তার রাশি পরিবর্তন ঘটবে। এই মকর রাশিতে বুধের যে সঞ্চার, বুধাদিত্য যোগ খুব যে অ্যাক্টিভ হচ্ছে আমি বলবো না, বা খুব অ্যাক্টিভ হচ্ছেও না, তবে 15 তারিখে বুধের যে অবস্থান হবে সেখান থেকে রবির যে রাশি পরিবর্তন তার ডিগ্রিগত অনেক ডিফারেন্স থাকছে। তবে মকর রাশিতে রবি এবং বুধের অবস্থান এটি অবশ্যই শুভত্ব বৃদ্ধি করবে, বিশেষত অ্যাডমিনিস্ট্রেটিভ ফিল্ডে ডিসিশন মেকিং যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে অতি দ্রুত সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা, সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই তার দ্রুততা লক্ষ্য করা যাবে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষেত্রে নানান পজিটিভ চেঞ্জেস, সেটা ব্যক্তিগত জীবনে যারা অ্যাডমিনিস্ট্রেটর রয়েছেন থেকে শুরু করে মাস গ্লোবাল ক্ষেত্রে সব ক্ষেত্রেই দেখবেন অ্যাডমিনিস্ট্রেটিভ এই জায়গাগুলোর ক্ষেত্রে বা প্রশাসনিক ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে হোক বা ইন্টারনাল কোনো ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে অতি দ্রুত যত দিন যাবে অবশ্যই সিদ্ধান্ত এই জায়গাটি পজিটিভ দিকে যাবে। আর একটি বিষয় বলবো যে বিজনেসের ক্ষেত্রে বা ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে খুব ভালো দিক রয়েছে বা দিক হতে চলেছে এই গোচরের ফলে। রবি এবং যেহেতু রবি রয়েছে এবং বুধের যে দ্বিতীয় সেখানে শনি রয়েছে এবং বুধের দ্বাদশে মঙ্গল এবং বুধ শুক্র রয়েছে। একটি বিষয় যেটি বলার, বুধ মকর রাশিতে প্রবেশ করার ঠিক কিছুদিন পর, অর্থাৎ 4 দিন পর আমরা দেখব যে মঙ্গল প্রবেশ করছে। অর্থাৎ মঙ্গল, বুধ এবং রবি মকর রাশিতে প্রবেশ করবে বা থাকবে। মঙ্গল অনেক দিন থাকবে, রবি 15 তারিখের পর কুম্ভে চলে যাবে। অর্থাৎ এই তিনটে গ্রহের অবস্থান প্রায় 10 দিনের জন্য থাকছে। রবি যখন বুধ ক্রস করে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ মকর রাশি ত্যাগ করছে 20 তারিখ, তখন মঙ্গল থাকছে। এই যে অবস্থান থাকছে, আমি যদি এখানে রবিকে নাও ধরি, মঙ্গল এবং বুধের মকর রাশিতে অবস্থানের জন্য মেন যে দিকটা হবে সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে বেশ ডেভেলপমেন্টের যোগ থাকছে, বিশেষত ভারী ইঞ্জিনিয়ারিং এবং electrical engineering, mechanical engineering, automobile engineering. এবং এই ঘরে মকর রাশিতে যখন অবস্থান করবে মঙ্গল, তখন মঙ্গল তুঙ্গ অবস্থায় থাকছে। মঙ্গলের যে ক্ষমতা সেটা একদম সুপার জায়গায় থাকছে, প্রচণ্ড মঙ্গল তখন অ্যাক্টিভ থাকছে, সবচেয়ে বড় ব্যাপার। এবং এই ঘরে তৃতীয় রাহুর অবস্থান, যেটি খুব ভাইটাল, কারণ তৃতীয় ঘর স্ট্রেংথকে বোঝায়, যে এগিয়ে যাওয়ার যে ক্ষমতা, যে বাধা নাশ করে এগিয়ে। এবার যে গ্রহের তৃতীয় রাহু থাকে সে গ্রহকে খুব অ্যাক্টিভ করে দেওয়ার চেষ্টা করে। এবার বুধ অত্যন্ত অ্যাক্টিভ প্ল্যানেট, খুব তাড়াতাড়ি ফল দিতে পারে। সেখানে যখন বুধের তৃতীয় যখন অবস্থান করবে রাহু, এবং সেই রাহু অবস্থান করবে বুধেরই নক্ষত্রে, তো বুধ অত্যন্ত অ্যাক্টিভ রোল প্লে করার চেষ্টা করবে, খুব তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করবে এবং বুধের সেটা নেচারও, সেহেতু খুব তাড়াতাড়ি দ্রুত কর্ম সম্পাদন করার চেষ্টা করবে। এই ঘরে দেখবেন যে বুধ দৈনন্দিন জীবনের অনেক কিছু, বিশেষত ফাইন্যান্স, ছোট ব্যবসা সব কিছু কন্ট্রোল করে। খুব দ্রুত পরিবর্তন এই সমস্ত ক্ষেত্রে বিশেষ যোগ রয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে বলবো যে ফাইন্যান্স বা ব্যাংকিং সেক্টরে কিছু নতুন আইন বা কিছু পরিবর্তন বা কোনো দুর্নীতি সামনে আসা বা কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যাওয়া, যেহেতু মকর রাশি অ্যাডমিনিস্ট্রেশনের ঘর, সেক্ষেত্রে অবশ্যই এরকম কিছু হতে পারে। ব্যক্তিগত ক্ষেত্রে বলবো যে ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা আছেন, যারা কমিউনিকেশান সেক্টর প্লাস বিশেষত খুব সেই সমস্ত কমিউনিকেশান সেক্টর যেগুলো অত্যন্ত কনফিডেন্সিয়াল, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু চেঞ্জেস, তার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য পরিবর্তন হওয়ার বিশেষ যোগ রয়েছে। তবে মকর রাশিতেই গোচর বুধ যথেষ্ট অ্যাক্টিভ রোল প্লে করবে। এখানে এই বুধের উপর কেতুর দৃষ্টি থাকবে, সেহেতু যারা অত্যন্ত গুপ্তভাবে অনেক কিছু কমিউনিকেট করার চেষ্টা করেন, সেটা বিভিন্ন স্বার্থে হতে পারে, সেটা এনজিও রিলেটেড, সেটা সরকারের বিভিন্ন কনফিডেন্সিয়াল সেক্টর হতে পারে, সেক্ষেত্রে ডেভেলপমেন্টের বিশেষ ভালো যোগ রয়েছে। এবং আপনি ব্যক্তিগত আপনার যে ভাব, যেভাবে বুধ রয়েছে, আপনার মকর রাশির যে ভাব সেই এবং আপনার দশা অন্তর্দশা, এই কমিউনিকেশানগুলো এবং রবি যেহেতু ওখানে কিছুদিন থাকছে, মঙ্গল প্রবেশ করছে, এই টোটাল হিসাবের উপর ভিত্তি করে আপনার জন্মছকে আপনি ফল পাবেন। সে তো কোনোদিন ইন্ডিভিজুয়াল জন্মছক অ্যানালিসিস না করে তো বলা সম্ভব নয়। তবে ইন জেনারেল বলা যেতে পারে মোটের ওপর এই গোচর স্থিতিশীল থাকছে। বুধ তার কাজ, যারা বুধের জাতক জাতিকা রয়েছেন দেখবেন যে অ্যাক্টিভ, অত্যন্ত অ্যাক্টিভ রোল প্লে করার চেষ্টা করছে এবং বুধের মধ্যে একটা হঠকারিতা বা থাকবে। যারা বুধের জাতক জাতিকা, যাদের দশা অন্তর্দশা খারাপ, তাদের বলবো যে হঠকারিতা যাদের সম্ভব এরকম যোগ রয়েছে, বুধ এবং মঙ্গল একসঙ্গে থাকলে এই সমস্যাগুলো তৈরি করে, তাদের অত্যন্ত সাবধানতা অবলম্বন করা উচিত। এই দিকটা আমি আপনাদের সাবধানতার জন্য বলবো ইন জেনারেল। তাছাড়া আপনাদের অবশ্যই সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল এগুলো দেখতে হবে। এবং বুধের যে গোচর 20 দিনের, বুধ অত্যন্ত অ্যাক্টিভ রোল প্লে করবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। অন্যান্য রাশিফলের ভিডিও এবং গ্রহের ভিডিও অবশ্যই আপনারা দেখে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।